হ্যালো। বিকেল চারটে মতো বেজে গেছে, বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করতে। পা ভাঙার পর থেকে কোথাও যাওয়া হচ্ছিল না, তাই আজকে সকাল থেকে প্ল্যান করেছিলাম একটু ঘুরতে বেরোবো। আর আমার সঙ্গে যারা যারা রয়েছে তাদের সঙ্গে পরিচয় অবশ্যই তোমাদেরকে করিয়ে দেব। বিকেল চারটের মধ্যে ওয়েদার পরিষ্কার হয়ে গেছে, যে কারণে সবাই মিলে একটু ঘোরাঘুরি করতে বেরিয়েছি। ওই একটু ঘুরবো, একটু খাওয়া দাওয়া হবে, একটু মজা, একটু আনন্দ, তারপরে যে যার বাড়ি ফিরে আসবো। রাস্তার দু সাইডে এই যে কৃষ্ণচূড়া গাছগুলো এত সুন্দর লাগছে না, কি বলবো। সকাল থেকে যে হারে ওয়েদার হয়েছিল ভেবেছিলাম যে হয়তো ঘুরতে যেতে পারবো না, তবে তিনটে থেকে ওয়েদারটা আস্তে আস্তে চেঞ্জ হলো আর আমরা চারটের সময় সোজা কিন্তু বেরিয়ে পড়লাম। সূর্য অস্ত যাচ্ছে, সূর্যের এই অপরূপ দৃশ্য দেখতে কিন্তু অনেকেরই ভালো লাগে, তার মধ্যে আমারও ভালো লাগে। তো ফাইনালি আমরা চলে এলাম ডায়মন্ড হারবারে। আচ্ছা, diamond harbour নামটার সঙ্গে নিশ্চয়ই অনেকে পরিচয় রয়েছে। কলকাতা থেকে বকখালিগামী বাসে কেউ উঠে পড়লে অবশ্যই কিন্তু এই diamond harbour তাকে ক্রস করতে হবে, diamond harbour দিয়ে যেতে হবে। তো ডায়মন্ড হারবারে যারা যারা এখনও আসোনি তারা চলে এসো। এই নদীর ধারে দারুণ বাতাস খেতে, মনোরম একটা দৃশ্য দেখতে অবশ্যই তোমরা ডায়মন্ড থেকে ঘুরে যেতে পারো। আর সঙ্গে যারা রয়েছে তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। আমার সঙ্গে রয়েছে আমার এক বন্ধু, বন্ধু বলা চলে, তবে আমার থেকে অনেকটাই বড়, আমার দিদি হয়, দিদির মতো। তো এই যে নীল কালারের কুর্তি পরা রয়েছে, ইনি হচ্ছে আমার বন্ধু। সঙ্গে রয়েছে ওনার কর্তামশাই, নীল কালারের জামা পরা, আর তাদের একমাত্র কন্যা, আর রয়েছে আমার কন্যা আর এক ভাই। তো এই ছজন মিলে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। অনেক দিন প্রায় ঘুরতে আসা হয় না কোথাও। হ্যাঁ, আমরা অনেক জায়গায় অনেকবারই ঘুরতে গেছি, তবে ভিডিওতে হয়তো সেই সব তোমাদের সাথে শেয়ার করা হয়নি বা কখনো ভিডিও করা হয়নি। তো এই প্রথম আমরা সবাই মিলে ভিডিও করছি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা নাকি ইংরেজদের আমলে কেল্লা ছিল। হ্যাঁ, আমি diamond harbour অনেকবার এসেছি, তবে এই জায়গাটা কখনো আসিনি, এদের সঙ্গে প্রথমবার। এইখানে আর অবশিষ্ট কিছু নেই, ওই সকলের মুখে মুখে একই কথা, ইংরেজদের আমলে কেল্লা ছিল, কেল্লা ছিল, এটাই। তবে কেল্লার তো অবশিষ্ট কিছু নেই, সবই ধ্বংসস্তূপ, সব একদম শেষ। নদীর জোয়ারে জল যখন ঢোকে এগুলো নাকি সব ডুবে যায়। জানো তো, এই জায়গায় গিয়ে আমি দেখলাম অনেক খেজুর গাছ, অনেক খেজুর গাছে আবার খেজুরও হয়ে আছে। এতটা যদি জোয়ারের জল ঢোকে তবে খেজুরগুলো হয়ে আছে কি করে কি জানি। সবাই বলছে জোয়ারের জল নাকি অনেকটাই ঢুকে যায়, তবে চোখে পড়লো অনেক খেজুর গাছ। এই দেখো, এই খেজুর গাছগুলো খুবই ভালো আছে, দেখছি খেজুর হয়েছে। তো এরা এখন ওই হলুদ কালারে কি ফুলটা পাড়ার জন্য ব্যস্ত। আমার মেয়ে একটু বায়না করছিল আর বন্ধুর মেয়ে একটু বায়না করছিল, সেই জন্য ওদেরকে ওই হলুদ কালারের ফুলগুলো ছিঁড়ে দিতে হচ্ছে। হলুদ কালারের ফুলটা বলো তো কী ফুল? যারা যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে ওইখান থেকে আমরা একদম চলে যাচ্ছি যেখানে I love diamond লেখা আছে ওইখানটাতে। ওইখানটাতে নদীর একদম খোলা বাতাস, একদম রোডের সাইড। এই রোডটা দিয়েই কিন্তু বকখালি যেতে হয় আর উল্টো দিকে কলকাতা। তো এদিকে অনেক দোকানপাট বসে বিকেলবেলা, অনেক খাবারের দোকান, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি আর আমরা কি কি খেয়েছি সেটাও শেয়ার করব। তো ওইদিকে খেয়াঘাট, মানে খেয়া ভ্যাসেল ঘাট, ওইদিকে দিয়ে কিন্তু হলদিয়া যাওয়া যায়। হলদিয়া নামের সাথে নিশ্চয়ই অনেকে পরিচয় রয়েছে, হলদিয়া যাওয়া যায়। তো হলদিয়ায় আগে যখন মাসির বাড়ি ছিল, মানে মাসিরা যখন ওখানে থাকতো আমরা প্রায় যেতাম। তো যাই হোক, এখন আর যাওয়া হয় না। এদিকে কিন্তু আস্তে আস্তে বিকেল গড়িয়ে আসছে। এই সেই I love diamond লেখা, যেখানে সবাই এসে কিন্তু এখানে আগে ছবি তোলে, না হলে ভিডিও করে, যেটা আমিও করছি। একটু ভিডিও তুলে নি, ভিডিও করছি, সঙ্গে কিছু ছবিও তুলেছি। এই যে মানে আকাশ পরিষ্কার আর সূর্য অস্ত যাচ্ছে, এই জিনিসগুলো না দেখতে ভীষণই ভালো লাগে, অনেকের নিশ্চয়ই ভালো লাগে। আর নদীর ধারে না খোলা বাতাস, যেই যে নদীর যে ঠান্ডা বাতাস, এই বাতাস খাওয়ার জন্য কত মানুষ এখানে এসে বসে থাকে এই জায়গায়। কাছাকাছি যাদের বাড়ি তারাও বসে আছে দেখো, আবার দূর থেকেও অনেকে ঘুরতে এসছে। তো রোডের ঠিক সাইডে একদম। আর অবশ্যই যারা যারা আসতে চাও চলে আসো, একটু ঘুরে যাও, সবার কিন্তু ভালো লাগবে, বেশ ভালো লাগবে। আস্তে আস্তে সূর্য ডুবে গেল, সন্ধে নামছে। তো আমরা প্রথমেই স্টার্ট করে দিয়েছি কিন্তু ভুট্টা খাওয়ার জন্য। এই যে সুইট বেবিকর্ন সবাই মিলে খাবো। তারপরে আরও অনেক কিছু আমরা আজকের খেয়েছি। ঘুরতে বেরোলে যেগুলো খাওয়া দাওয়া হয় আর কি, যেই সব খাওয়া দাওয়া খাই। আজকে চিকেন ললিপপ খেয়েছিলাম, ফিশ ফ্রাই খেয়েছিলাম, ফিশ ফ্রাই ছিল, অনেক কিছুই খাওয়া দাওয়া করেছি। তারপরে ঘুগনি ছিল, পাপড়ি চাট ছিল, সঙ্গে আইসক্রিম ছিল, অনেক কিছুই আমরা খাওয়া দাওয়া করেছি। আজকে একটু ঘোরাঘুরি করলাম আর তোমাদের সাথে কিছু ভিডিও তুলে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো, আর যাদের ভালো লাগবে ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর নিত্য নতুন ভিডিও পেতে হলে নিশ্চয়ই কিন্তু পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে নিত্য নতুন ভিডিও আমি পোস্ট করলে তোমাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। আমার মেয়ে তো একদম আইসক্রিম খাওয়ার জম, সে অলরেডি খেতে বসে গেছে এই যে। আর তো আজকের ভিডিওটা এতটাই।
ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।